স্যার আসতে তো লেট করছে কেন রে? তুই শুধু নষ্টামি করিস, তুই কি দেখাচ্ছিস এটা? আমি কিন্তু স্যারকে বলে দেবো স্যার আসলে।
ও রূপসী,
স্যার স্যার আমি কিন্তু তোর কাছে বসবো না।
বসো শোনা, বসো, আর কিছু করছেন, বসো।
আমার জান যদি জানতে পারে তুই আমার সাথে এগুলো করিস, আমাকে আর এই কোচিং সেন্টারে পড়তে দেবি না। এই থাম থাম, স্যার আসছে, স্যার আসছে।
এই শেখা, তুমি এই পাশে সরে বসো।
কি স্যার? যা দুষ্টু।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যা।
এই হিরো, তোমারা হিরোগিরি করতে হবে না, বসো।
স্যার শুধু হিরো বলবেন না স্যার, সাথে আলমও বলবেন স্যার।
ও হিরো আলম, বয় বয়। তো বাচ্চারা, তোমাকে তো প্রতিদিনই ক্লাস করানো হয়, তা আজকে আমরা ক্লাস করবো না, আজকে আমরা একটু গান টান শুনবো, ঠিক আছে?
আপনি ক্লাস কবে করান?
এই ঠিক আছে ঠিক আছে, আজকেও করাবো না ক্লাস, আজকে গান শুনবো। আলম বাবাজি, তুমি একটা গান গাও।
না স্যার, আমি গান মান করবো না স্যার, পারি নাই।
এই তুই পড়া পারিস নে। এই আতপাত আতপাত, গান গা গান গা গান গা গান গা।
না স্যার, না না স্যার, না স্যার।
শোনা, তুমি আর ভালোবাসার একটা গান গাও না।
না শোনা, তোমার কাছে ভুলে যাবো, এইসব গান গাবো না।
আর তো স্যার তুমি সরাই দিচ্ছ, আমি তো তোমার স্যার আসতে চাইনি। শোনো।
এই শেখা, এই তুমি ওর সাথে কথা বলতেছো কেন? এই আলম, তুই গান গা।
না স্যার, আমি কি আপনার সাথে স্যার আর কারোর সাথে কথা বলতে পারি? আপনি কি আমাকে অন্য ধরনের ভাবছেন নাকি? আমি তো আপনাকেই ভালোবাসি, মানে ওইটা ওইটা।
না শেখা, কি যে বলো, ক্লাসের ভিতর লজ্জা লাগে না?
স্যার আমি তো আপনাকে স্যার হিসেবে ভালোবাসি, আপনি কি অন্য কিছু ভাবছেন নাকি? আপনাকে তো আমি টিচার হিসেবে ভালোবাসি।
ও তাহলে ঠিক আছে। এই বাচ্চারা, তাহলে তোমরা সবাই চুপ করো। আলম তুই ওঠ ওঠ ওঠ।
আচ্ছা স্যার, গাচ্ছি স্যার, গাবো।
টাকা শুনি।
ও ওয়াল্লি উল্লি সু চু চমাৎকার চিকু চু ওয়া আল্লি উল্লু চু।
এই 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 বাই বাই বাই। বাপ, তোর গান গা লাগবে না, তুই বয়। তুই হলো হিরো আলমের আপডেট ভার্সন, তোর গান শুনলে হিরো আলম লাখাত কে মারা যাবে। তুই বয়, তোর গান গা লাগবে না। শেখা, তুমি একটা গান গাও।
স্যার আপনি এত করে যখন বলছেন, না বলে না গিয়ে তো আর পারি না।
এতবার কেন, একবারই তো বলছো।
এই পুঙ্গা বাদা, তুমি বতো। তা শেখা, তাহলে তুমি ওঠো, একটা গান শোনাও আমাকে।
স্যার তাহলে শুরু করলাম।
আয় শুরু করো তুমি।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
শেখা শেখা, যাই বসো বসো বসো, তুমি ভালো নাচছো। এই তালি দাও, তালি কই?
সেটা আমার।
শেখা তোর মানে ভয় বেয়াদব ভয়।
শালা লুচ্চা।
কিরে হিরো আলম, কিছু বললি?
না স্যার, কিচ্ছু বলি না, মন্ত্র বলেছি স্যার। এ আব্বাইতে আব্বাইতে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা
বসো বসো
চাচা চাচা একটা কথা কই।
বসো। বলো।
ছাত্র আমি চাচা।
এই জন্যই তো বলতেছি বসো। সান নাই অন্য কিছু হলেই বলতাম যে বয়।
আচ্ছা চাচা তাহলে আপনি বসেন।
আমার শেখা কই? এই তো আমার শেখা। এ স্যার শেখা।
আমার বুধাই বাপ, আচ্ছা সে যদি ফেল করতো তো সে কাজ আমার থাকতো, তোমার মাথা ধরে গুলিতে ফেলা যেত।
ও শেখা, ও শেখা, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, দেখবা?
এই যে সোনা, কি গিফট আনছো সোনা?
আব্বা, আমি কিন্তু লইটি।
এই বয়, তোর জন্য চকলেট নিয়েছি। তাই তোমার জন্য একটা গিফট নিয়েছি, তুমি দেখো।
গিফটটা দেখাও সোনা।
No, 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 no.
Thank you সোনা,
Welcome. পছন্দ হয়েছে?
আমার খুব পছন্দ হয়েছে সোনা।
তাই নাকি? তাহলে আমার একটা চুমা দে।
চাচা একটা কথা কই।
বিয়াদব, আবার কি কথা বলবি বল?
চাচা আমি তো ক্লাসের স্যার, আমার একটা সম্মান আছে চাচা। তাহলে
হ্যাঁ তুই তো স্যার, তাই না?
চাচা তাহলে আজকের মতো থাকেনি, যা করবেন পরে বাড়ি যাই করে নেন।
তুই ঠিকই কইছিস, তোর মাথায় বুদ্ধি আছে, হিলু আছে, জানি তুই শিক্ষক।
জি চাচা জি। তা চাচা কয় বছর জানি আপনার পড়াশোনার বয়স?
তা তো আমি করতে পারি না বাবু, তোর বাপও আমার সাস ছিল।
এ তা বাসা, তা তুই কি তোর বাপের মতো কি বিশ ত্রিশ বছর ধরে কি পড়াশোনা করবি? বাসা বাপ, তুই কি তোর বাপের মতো কি আমার বাপের কাছে পড়ে আইছিস? তুই তো পড়িসনি তাই না? তুই আমার কাছে পড়ছিস, তাহলে তুই ভালো করে পড়াশোনা করবি, করে কিন্তু তোর বাপরে ছাড়াই যাবি তুই, ঠিক আছে?
হ্যাঁ তাল আমি আমার আব্বার মতো থাকতে চাই।
বললো বাড়া আমি আর পড়াবো না, খাবো সব স্যারের চেয়ে বেশি বোঝে।